অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো, আমি যদি বলি কনফিডেন্স, কনফিডেন্সের পর কী হবে? ইন হবে, যার অর্থ হচ্ছে আস্থা, আস্থা, বিশ্বাস রাখা, আস্থা রাখা, কনফিডেন্স ইন, কনফিডেন্স ইন। তারপরে আরেকটা যদি বলি, মনে করো কনফার্ম, কনফার্মের পর কী হবে? টু হবে, কনফার্ম টু, অনুরূপ হওয়া, একরকম হওয়া, অনুরূপ হওয়া, অনুরূপ, অনুরূপ হওয়া, কনফার্ম টু, কনফার্ম টু, অনুরূপ হওয়া, একমত হওয়া। ওকে, তারপরে যদি বলি কনগ্রাচুলেট, এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই। কনগ্রাচুলেট, কনগ্রাচুলেটের পর অন হয়, অন, কনগ্রাচুলেট অন, অভিনন্দন, অভিনন্দন জানানো, অভিনন্দন জানানো, কনগ্রাচুলেট অন। হ্যাঁ, তারপরে যদি বলি কনসিস্ট, কনসিস্ট, কনসিস্টের পরে অফ হয়, কনসিস্ট অফ, গঠিত হওয়া, কনসিস্ট অফ, গঠিত হওয়া। তারপরে আরেকটা যদি বলি কভার্ড, হ্যাঁ, কভার্ড, কভার্ডের পর উইথ হবে অথবা ইন হবে, কভার্ড উইথ অথবা ইন, কভার উইথ অথবা ইন, যার অর্থ হচ্ছে কি জানো? আটকানো, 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 কোনো কিছু দিয়ে আটকে দেওয়া, হ্যাঁ, ছেয়ে যাওয়া, কোনো কিছু দিয়ে ছেয়ে যাওয়া, আটকানো, কভার্ড উইথ অথবা কভার্ড ইন।